আপনার নাম কি বলেন আমার নাম ডাক নাম এখানে আপনি ম্যানেজার জি আপনি মালিক নাম মালিক মালিক আর মানে মেন মালিক বসে না এখন এই যে দেখেন সিম্পল কথা এগুলো মেয়াদ আপনি দিয়েছিলেন তাই না কিন্তু কি করেছেন স্টিকারটা উঠে নিয়েছেন এই তো স্টিকারটা উঠে নিলেন এটা ঠিক হয়েছে কিনা বলেন এখানে স্টিকার ছিল এই যে এখানে ছিল দেখতে পাইছেন না এখানে স্টিকার ছিল উৎপাদন মেয়াদ স্টিকার ছিল মেয়াদ শেষে যে তুলে ফেলেছেন স্টিকার এই স্টিকার ওঠার কথা মেয়াদ আছে একটা নিয়ে আসেন আচ্ছা আপনি এক কাজ করেন আমি একটু হেল্প করছি আপনাকে আপনি একটু উঠানোর চেষ্টা করেন দেখেন তো তুলেন ওই মেয়াদটা তোলার চেষ্টা করেন দেখেন কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে উঠান যাবে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে তার মানে ওগুলো ইচ্ছাকৃতভাবেই তোলা তাই না ইচ্ছাকৃতভাবেই তোলা কিন্তু আমি তুলে নেই অন্য কেউ তুলেছে অন্য এবং সেগুলো মেয়াদ শেষ হয়েছিল এইজন উঠেছে এই তো সত্যি কথা হুম সত্য কথা মানে এখন যেহেতু এটা মেয়াদ নাই তাহলে অবশ্যই মেয়াদ শেষ হয়ে গেছে এইজন উঠানো হয়েছে উঠানো হয়েছে তার সাথে এমন উঠতেছে না আমি উঠতে আলগা আলগা যদি উঠতো তাহলে এটা উঠে যেত উঠে যেত রাইট কিন্তু যেহেতু উঠতেছে না খুব কষ্ট হচ্ছে তারপর তুলতে পারেন আপনি তার মানে ওগুলো তো এমনি উঠে নিতে হবে না এমনি উঠে নাই তার মানে কেউ উঠে উঠে ফেলে এমনি তার উঠে নাই মেয়াদ শেষ হয়েছে তখন খাই মানে কি ধরনের প্রোগ্রামে নেওয়া যায় কি জন্মদিন বাচ্চারা খাইট জন্মদিনে নেওয়া যায় তো না বাচ্চারা যদি মেয়েদের মেয়াদের জন্য এই কেক গুলো খায় তাহলে বাচ্চারা পেটের খারাপ হয়ে যেতে পারে না অবশ্যই অসুস্থ হতে পারে বাচ্চারা তো আজকে বাচ্চা যারা শিশু আগামী দিনে ওরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসবে দেশটাকে আরো পুনর্গঠিত করবে না দেশের দায়িত্ব তারা নেবে দেশ পরিচালনা করবে তো তাদেরকে আপনি যদি এখনই এই যে পয়জানাজ খাবার তো খাবারই বলা যায় মেয়াদ অনেক আগে শেষ হয়েছে এগুলো খান তাহলে শিশুটাকে আপনি অঙ্কুরেই বিনষ্ট করে দিচ্ছেন তাই না

ওই চকলেটটা আপনাকে বিক্রি করতে হবে দাম থাকতে হবে তো মনে এটা নিয়ম হচ্ছে আমদানি কারকের মাধ্যমে কারণ এটা এই চকলেটটা বৈধ না ঠিক আছে হয় নকল চকলেট অথবা লাগেজ প্রোডাক্ট দুটোর একটা হবে বুঝতে পেরেছেন আপনি আপনার যে সব ভুল টুটি সরো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন সেগুলো ঠিক করে ফেলবেন আর যেন এরকম ভুল না হয় ঠিক আছে আমদানি কারকের মাধ্যম ছাড়া কোনো চকলেট নি আসবেন না কারণ বাংলাদেশে প্রচুর নকল চকলেট হয় বাচ্চারা এই চকলেটই খায় তো এটা খুবই ঝুঁকিপূর্ণ স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ আর আরো একটু ফুটে করে দেন হ্যাঁ এটা এটা ফুটার পর যাবে সরান সরান সরান